হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখানে আজ একটি মজাদার খাবার রান্না করব। এখানে কাঁচামরিচ, রসুন, আদা, কয়েকটা এলাচ, জিরা নিয়ে নিলাম। এবার এগুলো পেস্ট করে নিলাম। এখানে হাড় ছাড়া মুরগির যে মাংস থাকে সেখান থেকে কিছুটা নিয়ে সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিমা করে নিলাম। এখানে কড়াইতে তেল গরম করে ওর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজগুলো ভেজে নেব। এগুলো যতক্ষণ না বাদামি কালার হয়ে আসে ততক্ষণ ভাজতে থাকবো। এখানে আমি খিচুড়ি এবং মাংসে দেওয়ার জন্য একসাথে মশলা করে নিয়েছি। এখন একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেব। এখানে তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এই যে পেস্ট করা মশলা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নাড়তে থাকবো। আর এখানে সাধারণত মাংসে যেসব মশলাগুলো দিয়ে থাকি সেগুলোই দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে এর ভেতরে এবার একটু পানি দিয়ে এগুলো ভালো করে কষাতে থাকবো। আর কষানো হয়ে গেলে এর ভেতরে আমি মাংসের যে কিমাটা করে রেখেছি ওইগুলো এর ভেতরে দিয়ে দেব। এই যে এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর এখানে আমি অল্প পরিমাণ নিয়েছি মুরগির মাংস, কারণ মুরগির মাংসটা আমি এমন করে এই প্রথম রান্না করছি, জানি না কেমন হবে, সেজন্য অল্প করে নিলাম। এখন তো দেখছি খুব মজা হয়েছে। আমরা তো মুরগির মাংস রান্না করলে ওই যে হাড় ছাড়া মাংসগুলো থাকে সেগুলো কেউ খেতে চায় না, এগুলো পড়েই থাকে। তাই ভাবলাম যদি এভাবে রান্না করি তাহলে কেমন হয়, তাই কম করে রান্না করলাম। আসলে এগুলো যে এত মজা হবে আগে বুঝতে পারি নাই। দেখুন, মনে হচ্ছে না যে মগজ রান্না করেছি। এগুলো রুটি পরোটা দিয়ে খেলেও মজা লাগবে। আমি তো এগুলো খিচুড়ি দিয়ে খেলাম, আসলেই খুব মজা। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলেই কেমন মজা। আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফিজ।